চৈত্রের এই তাপদাহ দিনে মনে পড়ছে বিদ্রোহী কবি, বাংলার কবি, জাতীয় কবি নজরুল ইসলামের সেই সৃষ্টি সুখের উল্লাসে কবিতাটি। সৃষ্টি সুখের উল্লাসে মোর মন হাসে, মোর মুখ হাসে, মোর চোখ হাসে, টকবগিয়ে খুন হাসে আজ সৃষ্টি সুখের উল্লাসে। চৈত্রের তাপদাহ আজকের এই দিনে খানিক ছায়াঘেরা নিবিড় পরিবেশে জাতীয় কবি নজরুল ইসলামকে স্মরণ করলাম। কারণ আমি যে প্রাঙ্গণে দাঁড়িয়ে রয়েছি সেই বাংলা একাডেমির প্রাঙ্গণ, ঐতিহাসিক বর্ধমান হাউস থেকে যেই বাংলা একাডেমির যাত্রা, আমাদের প্রাণের বইমেলা, আমাদের অমর একুশের সেই স্মৃতিবহ এই প্রাঙ্গণ, এই প্রাঙ্গণের পুকুর পাড়টি খুব খুব গুরুতর এক ঐতিহ্যের ধারণ করে আছে। জানেন তো, আমাদের প্রিয় কবি, জাতীয় কবি, বিদ্রোহী কবি, প্রেমের কবি কাজী নজরুল ইসলাম এই পুকুর পাড়ে এসেছেন, বসেছেন এবং সুমধুর সুরে বাঁশি বাজিয়েছেন। সময়টা কখন জানেন? সময়টা সেই ১৯২৭ এবং ২৮ সাল, যখন পৃথিবীতে এক ধরনের নৈরাজ্য, বিশ্বযুদ্ধের দামামা, বৈষম্য, সামাজিক অস্থিরতা, মানুষের মধ্যে হাহাকার। ঠিক সেই সময়টা ভারতীয় উপমহাদেশে ঘটেছিল বুদ্ধির মুক্তি আন্দোলন। সেই আন্দোলনে এপার বাংলা, মানে সেই অবিভক্ত ভারতবর্ষের ঢাকায় আমাদের গুণীজন পরম শ্রদ্ধেয় ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, মানে বাংলা এবং সংস্কৃতি বিভাগের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তখন তিনি গড়ে তুলেছিলেন একটি প্রতিষ্ঠান, সেটা হলো
মুসলিম সাহিত্য সমাজ। সেই মুসলিম সাহিত্য সমাজের
যে বার্ষিক সম্মেলন হয়েছিল ১৯২৭ এবং ২৮ সালে, সেই সেবার দুই দুইবার কাজী নজরুল ইসলাম এসেছিলেন। থাকতেনই বাংলা একাডেমির এই পুরনো ভবনে। নিয়ে যাব একটু পরেই, আমার সাথে চলুন দেখি আমাদের বিদ্রোহী কবি, বাংলার কবি কিভাবে তার অনল বিদ্রোহী কবিতায়, গানে এই প্রাঙ্গণকে কিভাবে গৌরবান্বিত করে রেখেছিল। চলুন দেখি।
তৎকালীন হিন্দু কলেজ, মানে আজকের কলকাতা প্রেসিডেন্সি কলেজ, সেই কলেজে।
তো বুদ্ধির আন্দোলনে সরব হয়েছিল। সরব হয়েছিলেন কে জানেন? একজন ইংরেজ শিক্ষক, সেই হিন্দু কলেজের শিক্ষক হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও। তিনি ইয়াং বেঙ্গল নামে ছাত্র সমাজকে জ্ঞান চর্চার সংস্কার মুক্ত হয়ে অন্ধবিশ্বাস, সংস্কার, কুসংস্কার থেকে পরিত্রাণের জন্য অনুপ্রাণিত করেছিলেন। তার একটি বাণী ছিল, তিনি সেই বাণীতে শিক্ষার্থীদের উদ্বুদ্ধ করতে চেয়েছিলেন। তিনি বলতেন, সত্যের জন্য বাঁচো, সত্যের জন্য মরো। ঠিক এই যে সত্যের জন্য বাঁচো, সত্যের জন্য মরো, এই কথাটি কিন্তু তৎকালীন ঢাকা কলেজ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যেও যে শিক্ষকরা ছিলেন, যুক্তিবাদী, মুক্তবুদ্ধির সংস্কৃত মনা শিক্ষক যারা ছিলেন, তাদের মধ্যে উন্মাদনা জাগায়। আমাদের বহু ভাষাবিদ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ তখন কিন্তু একটা উদ্যম নিলেন। সেটা হলো ১৯২৬ সালের ১৯ জানুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের তিনি প্রতিষ্ঠা করলেন মুসলিম সাহিত্য সমাজ। সেই মুসলিম সাহিত্য সমাজের যে সম্মেলন হলো পরবর্তীতে ১৯২৭ এবং ২৮ সালে, তখনই বাংলা একাডেমিতে এসেছিলেন আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। বাংলা একাডেমির সেই নান্দনিক ভবনটা দেখাচ্ছি। এই নান্দনিক ভবনেই কিন্তু উঠেছিলেন আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। এই ভবনটির পেছনে একটি কক্ষে তিনি থাকতেন। এ বিষয়ে স্মৃতিচারণ করেছে বাংলা একাডেমির মহাপরিচালক শামসুজ্জামান খান। তার স্মৃতিতে উঠে এসেছিল নজরুল ইসলামের ঢাকায় আসা, সম্মেলনে যোগদান এবং তার অনল বিদ্রোহী কবিতায়, গানে, ছন্দে পুরো বাংলার ঢাকা অঞ্চলের শিক্ষক, শিক্ষার্থী, যুক্তিবাদী, সংস্কৃতমনা মানুষদের সৃজনশীল সত্তায় তিনি আলোড়ন তুলেছিলেন। এই যে ভবনটি দেখতে পাচ্ছেন বাংলা একাডেমির, সেই আমলের ভবন, পুরনো এক নান্দনিক ভবন, জানালাগুলো কি অসাধারণ। সেই ভবনেই উঠেছিলেন আমাদের প্রিয় কবি, জাতীয় কবি, বিদ্রোহী কবি, প্রেম ও ভালোবাসার কবি নজরুল ইসলাম। এখানে একটা সিঁড়ি ছিল, এই সিঁড়ি দিয়ে কাজী নজরুল ইসলাম নামতেন। এই যে ভবনটা, এই সিঁড়ি দিয়ে নেমে তিনি চলে যেতেন এই যে পুকুর পাড়ে, খানিক দূরের পুকুর পাড়ে। কি অসাধারণ স্মৃতিবহ আমাদের সংস্কৃতি, আমাদের বই, আমাদের সৃজনশীলতার এক অনন্য প্রতিষ্ঠান বাংলা একাডেমি।
মুসলিম সাহিত্য সমাজের ব্যানারে একটি সংস্কার মুক্ত, অন্ধবিশ্বাস মুক্ত, সৃজনশীল নতুন এক মধ্যবিত্ত মুসলিম সমাজের উত্থান হয়েছিল, যারা মুক্ত বুদ্ধি এবং যুক্তিবাদী চিন্তায় চেতনায় আলোড়িত হয়েছিলেন নিজেরা। এর প্রভাব কিন্তু সমাজেও পড়েছিল। প্রিয় কবির প্রতি বিনম্র শ্রদ্ধা। কালের খেয়ায় এই বাংলা একাডেমি আর প্রিয় কবি নজরুলের অনলদ্রোহী ভালোবাসা প্রেমের গল্প গাথা, তার সৃষ্টিকর্ম সাহিত্য যুগের পর যুগ মাথা উঁচু করে বাঙালির গৌরব হিসেবে আমাদের অনুপ্রাণিত করবে।